আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার বেবি স্কার্টটি শেয়ার করব একদমই সহজ উপায়। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর আজকে এই স্কার্টটি আমি তৈরি করব হচ্ছে চার থেকে পাঁচ বছরের বেবির মাপ অনুযায়ী, তবে আপনারা পুরো ভিডিওটি দেখলে যে কোনো সাইজের জন্য তৈরি করতে পারবেন। চলুন শুরু করা যাক আজকে এই ভিডিওটি। তো এখানে আমি সুতি কাপড় এবং নেট কাপড় নিয়েছি। নেট কাপড় এক গজ পরিমাণ এবং সুতি কাপড়টা এক গজ পরিমাণ লাগবে। তো এখানে হচ্ছে আমি অনেকগুলা Pom pom বল তৈরি করে নিয়েছি। এটার ভিডিও আমার আরেকটি চ্যানেলে আছে, আমি লিঙ্কটা এই চ্যানেলের ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দিয়ে দিব। তো এখানে হচ্ছে এই যে এইভাবে করে আমি কাপড়টা একটু মাপ দিয়ে দেখাচ্ছি। এখানে যে ছত্রিশ ইঞ্চি কাপড় আছে, মানে এক গজ পরিমাণ। আর নেট কাপড়ে তো বহর অনেক বেশি থাকে, সাড়ে তিন হাত মতো বহর থাকে। আর এখানে সুতি যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে এখানে দুই পাট করে আমি কেটে নিয়েছি। এই কাপড়টা লম্বা আমি নিয়েছি প্রায় সাড়ে তেরো ইঞ্চি পরিমাণ। আর এই কাপড়টা চড়াটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চড়া হচ্ছে বত্রিশ ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এরপর এই দুইটা কাপড় হচ্ছে একসাথে জয়েন করে তারপর এখানে কুচির মতো হবে। তো কুচিটা কিভাবে দিতে হবে সেটা আমি সেলাইয়ের সময় আরও ডিটেলসে দেখিয়ে দিব। এরপর এই নেট কাপড়টাকে হচ্ছে লম্বালম্বি করে এরকম দুইটা কাপড় সমান করে ধরে তারপর হচ্ছে ভাঁজ করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এইভাবে করে দুইটা ভাঁজ দিয়ে নিচ্ছি। নিয়ে এরকম করে যেটা খোলা অংশ থাকবে সেই অংশটা সমান করে ধরে নিতে হবে। তো এখানে কিন্তু একটা কাপড়ই, মানে ছত্রিশ ইঞ্চি যে কাপড়টা নিয়েছি সেটাই আমি ডাবল ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে বন্ধ অংশ, হ্যাঁ, আর এই সাইডটা হচ্ছে খোলা থাকবে। ওকে, এখন এইখান থেকে এইভাবে করে ভাঁজ করে আমি হচ্ছে এই দুইটা খোলা যে অংশ আছে সেটা সেলাই করে দিচ্ছি। তো আমি এখানে সোজা করে সেলাই করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু মিটারটা একটু নামিয়ে নিতে হবে, মানে বড় ফোর করে সেলাই করতে হবে। তো এভাবে করে আমি সোজা করে সেলাই দিয়ে নিচ্ছি। আর আপনারা যদি এটাতে কোনো প্রবলেম ফেস করেন তাহলে সেক্ষেত্রে আপনারা ছোট ছোট করে কুচি দিয়ে দিতে পারেন, তবে এটাই সবচেয়ে সহজ পদ্ধতি আমার কাছে যেটা মনে হয়। এখন হচ্ছে এখানে যে সুতাটা আছে, দুইটা সুতা দেখতে পাচ্ছেন, এই যে দুইটা সুতা। তো এখান থেকে একটা সুতা হচ্ছে আপনার এইভাবে টেনে টেনে হলো এখানে কুচির মতো তৈরি করে নেবেন। সুতাটা টানলেই কিন্তু ছোট ছোট কুচির মতো তৈরি হয়ে যাবে। এই কুচিটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো যে এখন এভাবে হচ্ছে আমি কুচিগুলোকে সব দিকে সমান করে নিব, মানে কোথাও বেশি কম যাতে হয়ে না থাকে সেজন্য একটু এভাবে হাত দিয়ে টেনে টেনে সব দিকে সমান করে নিচ্ছি। এরপর এতটুকু হওয়ার পর এখন এক সাইড হচ্ছে আমি আটকে দিব। এই যে দেখতে পাচ্ছেন একটা সাইড হচ্ছে আমি এভাবে সেলাই করে আটকে দিচ্ছি, আর আরেকটা সাইড খোলা থাকবে।
তো এই যে এক সাইড আটকে দিয়েছি আর এই সাইডটা হচ্ছে খোলা থাকবে, দেখতে পাচ্ছেন এই যে এই সাইডটা খোলা থাকবে। এটাতে হচ্ছে আমি পমপমটা এটার ভিতরে ইনসার্ট করব। তো এখন সুতি যে কাপড়টা আছে সেই কাপড়টাও আমি এভাবে, সুতি কাপড়টা যেহেতু দুই সাইড খোলা আছে এটাও এক সাইড আমি এভাবে সেলাই করে আটকে দিচ্ছি। তো এক সাইড আটকে দেওয়ার পর তারপর হলো এখন এটা পুরোটা খুলে নিয়ে নিচের অংশটা হচ্ছে আমি এভাবে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। নিচের অংশটা সেলাই করার পর এরপর হলো এখন উপরে যে অংশ আছে সেটা হচ্ছে আমি একইভাবে নেট কাপড়ে যে সেলাইটা দিয়েছিলাম সেরকম করে কোনো রকম কুচি না দিয়ে সোজা করে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর একই নিয়মে এখান থেকে হচ্ছে একটা সুতা বের করে তারপর কাপড়টা টেনে টেনে এখানেও কুচির মতো তৈরি করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরোটা কিন্তু আমি কুচি দিয়ে নিয়েছি, মানে সুতাটা টেনে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে এই যে এখানে নেট কাপড়টা আমি সমান করে বসিয়ে নিচ্ছি। নেওয়ার পর এর উপরে হচ্ছে আবার এখানে যে এক কালার কাপড়টা আছে সেটাও আমি বসিয়ে নিচ্ছি, মানে সুতি কাপড়টা। এরপর উপরের অংশটা সমান করে কিন্তু দুইটার কাপড়ই কিন্তু সমান থাকবে, কোমরের অংশটা, ঠিক আছে। তো এই যে আমি এটা দুই ভাঁজ করে এখন এই পর্যায়ে এটা হচ্ছে সেলাই করে দিব, বাকি যে খোলা অংশটা আছে সেটা সেলাই করে দিব। এবং নেট কাপড়ের এই অংশটা দিয়ে হচ্ছে পমপমটা আমি ইনসার্ট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে পমপম আমি ভেতরে দিয়ে দিয়েছি। তো এই যে পমপমগুলো হচ্ছে আমি পুরোটা ছড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন এইখানে যে খোলা অংশটা আছে সেই অংশটা হচ্ছে প্রথমে আটকে নিতে হবে সেলাই করে। তো প্রথমে এই সেলাইটা দেওয়ার পর এরপর এটা ভাঁজ করে আবার আরেকটা সেলাই দিয়ে দিতে হবে উল্টো সাইডে, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি দুইটা সেলাই দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর এখন হচ্ছে এটা আমি সোজা করে নিচ্ছি। এই যে এটা সোজা করে নিয়েছি। সোজা করে নেওয়ার পর এরপর হচ্ছে এইখানে যে কাপড়টা সুতি কাপড়টা সেটাও কিন্তু সাইডটা সেলাই করে দিয়েছি। দেওয়ার পর এখন হচ্ছে এটা সোজা করে নিয়ে এটা আবার এভাবে ভেতরে দিয়ে নিচ্ছি, নেট কাপড়ের ভেতরে দিয়ে তারপর এটা সব দিকে সমান করে নিয়ে এরপর হচ্ছে এটা উপর থেকে সেলাই করে আটকে দিতে হবে। তো এরপর উপরে ইলাস্টিক লাগানোর জন্য আমি এখানে কাপড় নিয়েছি। তো এই কাপড়টা হচ্ছে এখানে কোমরটা কত আছে সে অনুযায়ী নিতে হবে। তো এখানে যা আছে সে অনুযায়ী আমি কাপড়টা নিয়ে নিচ্ছি। এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি পরিমাণ আছে, ঠিক আছে। আর চ লম্বাটা হচ্ছে এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ নিয়েছি কাপড়টা। চড়া হলো কোমরের মাপ অনুযায়ী, মানে এই পর্যায়ে কোমরের মাপটা যা সে অনুযায়ী নিতে হবে। তো এখানে এই যে সাড়ে চোদ্দো ইঞ্চিতে আমি হচ্ছে মার্ক করে কেটে নিয়েছি, মানে কোমরটা যা আছে তার থেকে এক দেড় ইঞ্চি বেশি নিতে হবে এই উপরের কাপড়টা। এরপর হচ্ছে এই কাপড়টাকে আমি আগে জয়েন্ট করে নিচ্ছি, যেটা আমি বলেছিলাম নিচের সুতি কাপড়টা আর উপরে নেট কাপড়টা এভাবে সেলাই করে পুরোটা আটকে দিব।
তো পুরোটা সেলাই করে আমি আটকে দিয়েছি। আটকে দেওয়ার পর এখন হলো এখানে যে সুতি কাপড়টা আছে সেটাও এক সাইড খোলা আছে, সেটাও আমি সেলাই করে দিচ্ছি। সেলাই করে দেওয়ার পর এটা হচ্ছে এটার সাথে অ্যাটাচ করব। তো সেজন্য হলো আমি এভাবে করে এই কাপড়টা উল্টে নিয়েছি, আর এখান থেকে যে কাপড়টা আছে সেটাও এভাবে এর উপরে উল্টো দিক করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে এভাবে পুরোটা ঘুরিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো পুরোটা সেলাই করার পর তারপর এভাবে করে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে আমি সামনের দিকে আবার এরকম করে সেলাই করে দিচ্ছি। তো এভাবে সেলাই করার পর শেষের দিকে এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখতে হবে ইলাস্টিকটা ইনসার্ট করার জন্য। তো এক ইঞ্চি পরিমাণ আমি ফাঁকা রেখেছি, রাখার পর তারপর হচ্ছে এভাবে করে বাকিটা আমি ভালো করে সেলাই করে দিয়েছি। তো এতটুকু সেলাই হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ইলাস্টিকটা জয়েন করব। এখানে আমি ইলাস্টিক কতটুকু নিয়েছি দেখিয়ে দিচ্ছি, প্রায় পনেরো ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এভাবে করে আমি একটা সেফটি পিন দিয়ে ইলাস্টিকটা প্রথমে আটকে নিয়েছি, তারপর এক ইঞ্চি পরিমাণ যে ফাঁকা রেখেছি সেখান দিয়ে হচ্ছে আমি ইলাস্টিকটা দিয়ে দিয়েছি। তারপর এভাবে বের করে নিয়ে এখন ইলাস্টিকটা হচ্ছে আমি দুইটা মাথা সমান করে ধরে এটা সেলাই করে দিচ্ছি। তো এতটুকু হওয়ার পর এখন হচ্ছে এখানে যে ফাঁকা জায়গাটা আছে সেটা আবার এভাবে সেলাই করে আটকে দিচ্ছি। তো এটা এতটুকু সেলাই হওয়ার পর এভাবে টেনে টেনে কুচিগুলোকে সমান করে নিতে হবে। নেওয়ার পর মাঝখানে হচ্ছে আমি আবার দুই সাইড থেকে এভাবে টেনে ধরে মাঝখানে আবার আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এটা সেলাই করার পর আমি কিন্তু এভাবে পমপমগুলো ছড়িয়ে লাগিয়ে নিয়েছি। কিভাবে লাগিয়েছি সেটা দেখাচ্ছি, কারণ এগুলো যদি এক একবারে গুছিয়ে থাকে এক জায়গায় তাহলে দেখতে ভালো লাগবে না। তো এই যে আমি এইভাবে দেখাচ্ছি আপনাদেরকে একটা এনে, এটা সেলাইও করা যাবে, সেলাই করে আটকে দেওয়া যাবে, অথবা আপনারা গ্লু দিয়েও কিন্তু এটা লাগাতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে সেলাই করে দেখাচ্ছি। এভাবে হচ্ছে পমপমটা হাত দিয়ে উপর দিয়ে ধরে তারপর পেছনে এভাবে ভালো করে সুই দিয়ে আটকে নিতে হবে। তো অথবা আপনারা কিন্তু গ্লু দিয়েও কিন্তু করতে পারেন, সেটাও অনেকটা সহজ, যেটা আপনাদের কাছে ভালো মনে হয় সেটা করতে পারেন। আমি দুইটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে এইভাবে করে ছড়িয়ে ছড়িয়ে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এটা লাগিয়ে নেবেন। আর নিচে আমি সিরিয়াল করে লাগিয়ে নিয়েছি, সেটা আমি সেলাই করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একই নিয়মে হচ্ছে আমি এইভাবে পেছন দিকটা মানে উল্টো দিকটা দেখা যাবে না, সুই দিয়ে আটকে নিলে হচ্ছে, সুতা দিয়ে আটকে নিলে কিন্তু দেখা যাবে না। তো পেছন দিকটা আমি এভাবে সেলাই করে আটকে দিচ্ছি।
এরপর আপনারা কী ধরনের গ্লু ইউজ করবেন সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। যদি আমার কাছে একটা পুরাতন গ্লু ছিল, এটাতে কোনো ধরনের কভার নেই, সেজন্য বোঝা যাচ্ছে না। তো ওই যে এভাবে পমপমটা রেখে উল্টো দিকে হচ্ছে আপনারা আঠাটা লাগিয়ে নেবেন, তাহলে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এটা পমপমটা হচ্ছে কাপড়টার সাথে লেগে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তো এভাবেই করে কিন্তু পুরোটা আপনারা কমপ্লিট করতে পারেন। তো পুরো স্কার্টটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আশা করছি আজকে এই ভিডিওটি খুব ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন, আর ভিডিওটিতে আপনারা একটি লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।